আসসালামু আলাইকুম। আপুদের রিকোয়েস্ট করায় সিওয়াই ফেব্রিক্সের ইউ শেপের রাউন্ড হিজাবটা আমরা মেক করেছি, যেটা খুবই ভাইরাল এবং সব আপুরা অনেক পছন্দ করছেন।
হোল্ড, হ্যাঁ ডান, যাও। হুম,
আউটলেটে থাকা সবগুলো hijab থেকে এটা খুবই কমফোর্টেবল এবং এটা একদমই ফুল কাভারেজ।
গুড গুড, চলবো, এনাফ।
ব্যাক প্যানেলটা হচ্ছে ফিফটি সিক্স আর ফ্রন্ট প্যানেলটা হচ্ছে থার্টি এইট। যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন, পাঁচ ফিট থেকে শুরু করে পাঁচ ফিট সাত এবং আট সাইজের আপুরা। কোনো প্রকার পিন কিন্তু ইউজ করতে হয় না আমাদের যে কোনো রেডি hijab। দেখেন এগুলো হচ্ছে ফ্রেঞ্চ ডিজাইনে করা, দুটো লুপ পাবেন, এই দুটো লুপ খোপার নিচে বেঁধে hijab করে ফেলবেন, এই দুটো লুপ খোপার উপরে বেঁধে নিকাব করে ফেলবেন। জাস্ট আপনি তিরিশ সেকেন্ডে রেডি হতে পারবেন আমাদের যে কোনো ready hijab ইউজ করে। দেখেন পাশে খুব বেশি ফেব্রিক্স আমরা রেখেছি, একদম ফুল কাভারেজ, যেটা বলে ফুল কাভারেজ ফ্রি সাইজের। আর সিওয়াই কটন তো আপনারা জানেনই, দুবাইয়ের প্রিমিয়াম কটন ফেব্রিক্স। একটু কাছ থেকে যদি ফেব্রিক্স দেখেন, ফেব্রিক্সের বডিতেই আলাদা একটি টেক্সচার থাকবে এবং এটা খুবই ব্রিদেবল, লাইট এবং কমফোর্টেবল, মানে যে কোনো সিজনে ওয়্যার করার জন্য পারফেক্ট একটি ফেব্রিক্স হচ্ছে সিওয়াই কটন ফেব্রিক্স। আমি এটা সবগুলো কালার দেখাবো, এটার প্রাইসটাও রিজনেবল প্রাইসে রেখেছি, মাত্র নয়শো টাকায় আপনি পেয়ে যাবেন এত সুন্দর বড় সাইজের একটি hijab সেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালারটা, যার যেটা পছন্দ হবে একটু স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনারা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোরে। আপনি এসে নিজেই দেখে শুনে পারচেস করতে পারবেন, অথবা ঘরে বসে থেকেই কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট ছাড়া আপনি প্রোডাক্ট দেখে শুনে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে। অলিভ লাভারদের জন্য অলিভটা আবার স্টকে এসেছে। দেন দেখাচ্ছি খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, এটা হচ্ছে টিল কালারটা, এটা খুবই সুন্দর একটি কালার। যারা একদম ক্লাসিক একটি আউটলুক চান তারা এটাকে পারচেস করবেন। আর আমাদের হিজাবগুলো কিন্তু যে কোনো আউটফিটের সাথে ওয়্যার করা যায়, শুধুমাত্র বোরকা না, বোরকা ছাড়াও যে কোনো আউটফিটের সাথে হচ্ছে আপনারা আমাদের হিজাবগুলো ওয়্যার করতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর পার্পেল কালার, খুবই সুন্দর একটি পার্পেল কালার দেখতে পাচ্ছেন।
হুম, পারফেক্ট,
এটাকেও পারচেস করতে পারবেন আপনারা মাত্র নয়শো টাকায়। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে।
সুন্দর লাগতেছে। ওকে ডান।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।